Vitor Roque বর্তমানে সবচাইতে হাইলাইটস অবস্থায় রয়েছে Bercelona তে, মানে তার ট্রান্সফারের যে রিউমারটা সেখানে। কিছুদিন আগে Bercelona র কিছুদিন আগে ভিটর রোকের এজেন্ট আন্দ্রে কোরি তিনি জাভির সমালোচনা করেছেন, Bercelona র সমালোচনা করেছেন, জাভির কেন ভিটর রোককে সুযোগ দেয় না সেটার সমালোচনা করেছেন। ইভেন জাভি ভিটর রোকের সঙ্গে কথাই বলেন না সেটাও তিনি বলেছেন। তখন তিনি সাক্ষাৎকারে একটা কথা বলেছেন যে যদি ভিটর রোক Bercelona ছাড়ে আগামী আগামী সামারে, যেহেতু তার ছাড়ার একটা সম্ভাবনা রয়েছে, যদি তিনি ছাড়েন তাহলে সেটা লোনে হবে না, অবশ্যই এটা পার্মানেন্ট চুক্তিতে ভিটর রোক Bercelona ছাড়বেন, এমনটা তিনি মন্তব্য করেছেন। তো এখন আরেকটা স্প্যানিশ গণমাধ্যম জানিয়েছে যে ভিটর রোকের Bercelona ছাড়ার সম্ভাবনাটাই খুব বেশি। Deco, যিনি স্পোর্টিং ডিরেক্টরের পদে রয়েছেন Bercelona তে, তিনি চাচ্ছেন ভিটর রোক যাতে আগামী মৌসুমে Bercelona তে না থাকে, মানে মানে তাদের পরিকল্পনা আসলে ভিটর রোক নাই। আর জাভি ভিটর রোককে ভিটর রোকের উপর আস্থাই রাখছে না। ভিটর রোক স্টার্টিং একাদশ তো নয়, তাকে যে বদলি প্লেয়ার হিসেবে যে ব্যবহার করবেন এমনটাও জাভি মনে করছেন না। মানে ভিটর রোককে টোটালি তিনি Bercelona র Bercelona তে খেলার যে লেভেল বা তিনি যে ভিটর রোককে ব্যবহার করবেন Bercelona তে, ওই লেভেলের ফুটবলারকে তিনি মনে করছেন না, যার কারণে তিনি ভিটর রোককে চাচ্ছেন না তার দলে, আর সেই কারণে তারা ভিটর রোককে বিক্রি করতে আগ্রহী। তো যেহেতু আন্দ্রে কোরি বলেছে যে ভিটর রোক Bercelona ছাড়লে সেটা হবে পার্মানেন্ট চুক্তিতে, কোনো লোনে নয়, তার মানে বোঝা যাচ্ছে বা হতে পারে যে জানুয়ারিতে Bercelona তে আসা ভিটর রোক ছয় মাসের ব্যবধানে Bercelona ছাড়তে পারে। তার স্বপ্নের ক্লাব Bercelona, সেখানে তিনি এসেছেন, তাকে অন্যান্য অনেক ক্লাব থেকে অফার করেছিল, অনেক বেশি অঙ্কের বেতনের অফার করেছিল, কিন্তু সেসব তিনি প্রত্যাখ্যান করে Bercelona তে এসেছিলেন স্বপ্ন পূরণের জন্য, ভালোবাসার টানে। বার্সাকে তিনি ভালোবাসেন, সেই ভালোবাসার টানে তিনি বার্সাতে এসেছেন, কিন্তু Bercelona সেই প্রতিদানটা দিতে দিতে পারে ছয় মাসের ব্যবধানে তাকে বিক্রি করে, এমনটাই জানাচ্ছে স্প্যানিশ গণমাধ্যমগুলো। এখন দেখার বিষয় যে সামার ট্রান্সফারের সময়টাতে কি ঘটে।